সবাইকে পবিত্র ঈদ উল আযহা'র শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও অনুকূল পরিবেশ আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটি সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। গতকাল যখন আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের সাথে কথা বলছিলাম, তিনি আমাকে বলছিলেন এত বড় একটি আল্লাহর ইবাদত, এটি নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাহরুম করেন নাই। আল্লাহ চাইলে গতকালের মতো বৃষ্টি দিয়ে আমাদেরকে অনেক বেশি হতাশায় ফেলে দিতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা না করে সুন্দর একটি পরিবেশ আমাদেরকে দিয়েছেন। সুন্দর একটি ইবাদত করবার জন্য অনেক মানুষ সমবেত হয়ে আল্লাহর পক্ষ থেকে কিছু কথা শুনবার জন্য এবং আল্লাহর জন্য সালাত আদায় করবার জন্য আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই সমস্বরে মন খুলে একবার বলেন তো আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ সালাম বিশ্ব পালনকর্তার মহান দূত রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে পবিত্র ঈদুল আযহা, এটা আমরা সবাই জানি। ঈদুল আযহা সম্পর্কে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করতে চাই। মেইনলি পাঁচটা টপিকসে আমি আলোচনা করব খুবই সংক্ষেপে। এক, কোরবানিটা কি? দ্বিতীয় নাম্বার, এই কোরবানিটা কি সবার জন্য ওয়াজিব কিনা? তিন, ওয়াজিব হওয়া সত্ত্বেও কার উপরে ওয়াজিব, ওয়াজিব হওয়া সত্ত্বেও সে যদি কোরবানি না দেয় তাহলে কি হবে? চতুর্থ নাম্বার, কোরবানি পশুটা কেমন হতে হবে? পঞ্চম নাম্বার বক্তব্য, এই কোরবানি দেওয়ার পরে এই গোশতটা কাকে দিতে হবে, নিজে ফ্রিজে রাখতে হবে কিনা ইত্যাদি এই বিষয়গুলো, এবং কার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমি আলোচনা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেছেন, তোমরা যে কোরবানি করো এই কোরবানির রক্ত এবং মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় হচ্ছে তোমাদের তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে খোদা ভীতি, আল্লাহকে ভয় করে কোনো কাজ করা। অর্থাৎ আমি যে কোরবানিটা করছি এটা কেন করছি? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্ম নিয়তের উপর নির্ভর করে। তার মানে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো, আপনি যে কোরবানি করছেন এটি তাকওয়া অনুযায়ী হবে ঠিক তখন যখন আপনার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এখন আপনার কোরবানি করার উদ্দেশ্য যদি হয় গোশত খাওয়া, দামি যেটা গরু সেটা আমি কিনে সমাজের লোকদেরকে দেখাতে হবে আমি এলাকার প্রভাবশালী লোক, আমার গরু এত দামি। আপনি যদি সেটা পাবলিশ করেন, ফেসবুকে পোস্ট করেন সেলফি তুলে, এটা লোক দেখানো হয়ে যাবে। এইটা হয়তো বা আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। কোরআনে বলা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের পক্ষ থেকে পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাঈলকে কোরবানি করার মধ্য দিয়ে মূলত এই কোরবানিটা আমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত হিসাবে জারি হয়েছে, আমাদের জন্য ওয়াজিব। হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের কোরবানিটা কবুল হয়েছিল, সেটা পুড়ে গিয়েছিল, কিন্তু কাবিলেরটা কবুল হয় নাই। এখান থেকে আল্লাহ শিক্ষা নিতে বলেছেন, এ কারণেই তৎকালীন যুগেও কোরবানি একজনের কবুল হয়েছে, আরেকজনের হয় নাই। আল্লাহ সেখান থেকে এতটুকুই শিক্ষা নিতে বলেছেন আল্লাহ রাসূলের সাহাবীদেরকে অথবা আল্লাহ রাসূলের উম্মতদেরকে, অর্থাৎ আমাদেরকে, তোমরা হাবিল এবং কাবিলের কোরবানি থেকে এটি শিক্ষা নাও। হাবিলের কোরবানির উদ্দেশ্য ছিল আল্লাহ সন্তুষ্টি অর্জন, কিন্তু কাবিলের কোরবানির উদ্দেশ্য ছিল নারীকে বিবাহ করা, সুন্দরী রমণীকে বিবাহ করা। অর্থাৎ উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি না থাকবার কারণে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। সুতরাং আজকের সমাজে আমরা যারা কোরবানি দিব, আমাদের উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয় তবেই কেবল কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয় তাহলে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা কাউসারে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে মানুষ তোমরা শুরুতে সালাত আদায় করো, তারপরে কোরবানি করো। কিন্তু আমাদের সমাজে এমন কোরবানি দিব লোক এখানেও উপস্থিত রয়েছে যারা আজকে ফজরের নামাজও পড়ি নাই। আছে না এরকম লোক? তাহলে আপনি আল্লাহ বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শুরুতে আপনি সালাত আদায় করুন, তারপরে কোরবানি করুন। আপনি সালাতের ধার ধারেন না, কিন্তু কোরবানি নিয়ে ব্যস্ত। আল্লাহ বলেছেন তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত যেমন ওযু করা, অনুরূপ ভাবে কোরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত সালাত আদায়কারী হওয়া। আপনি সালাত আদায়কারী হলেই কেবল কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। দ্বিতীয় নাম্বার কোরবানি কবুল হওয়ার শর্ত হচ্ছে আপনার ইনকামটা হালাল হতে হবে। ইনকাম যদি হান্ড্রেড পার্সেন্ট হালাল না হয় তাহলে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কোরবানি দেওয়া ওয়াজিব। যদি কেউ কোরবানি না দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো সামর্থ্য থাকার পরেও তার উপরে কোরবানি ওয়াজিব হওয়ার পরে সে যদি কোরবানি না দেয় তাহলে সে যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। এটা রাসূল বলেছেন। সুতরাং আমাদের যাদের কোরবানির কোরবানি করার যে ওয়াজিব হয়েছে, আমাদের কাছে যাদের নিসাব পরিমাণ সম্পদ রয়েছে, আমরা অবশ্যই কোরবানি দিবার চেষ্টা করবো। এবার যারা দিতে পারি নাই আমরা আগামীবার দিব ইনশাআল্লাহ।